বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন সভাপতি, সিনিয়র নেতৃবৃন্দ, সামনে আপনারা সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ মেহেরবানি, আজ আমরা শান্তিপূর্ণভাবে একটা প্রোগ্রাম করতে পারছি। আপনাদের মনে থাকার কথা, আজ থেকে সতেরো বছর আগ থেকে আমরা কোথাও দাঁড়াতে পারিনি। যেখানে দুইজন তিনজন দাঁড়িয়েছি, আমাদেরকে হামলা মামলা দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। এই স্বৈরাচার এই স্বৈরাচার সরকার বাংলাদেশের প্রতিটি মানুষকে, প্রতিটি গ্রামে, প্রতিটি অঞ্চলে তারা দুর্নীতি।